এক শখের বশে জীবনে প্রথমবার ট্রেনে উঠছিলাম, আর ট্রেনে ওঠার জার্নিটা এত ভয়ঙ্কর ছিল যেটা আসলে বলার মতো কিছুই নাই। তো আমরা চট্টগ্রাম থেকে সোজা রেল স্টেশনে গেছিলাম যে আমরা ওখান থেকে চাঁদপুর যাব, চাঁদপুরের ট্রেন ধরবো। কিন্তু ট্রেন স্টেশনে যাওয়ার পর এমন একটা কাহিনী হয়েছে, আমি স্টেশনে গেছি, টিকিট কাটতেছে সবাই, ঠিক ওই টাইমে আমাদের পাশে একটা বাইয়ে দাঁড়ানো ছিল, তার পকেট থেকে মোবাইল চুরি হয়ে গেছে। তারপরে আমি আর ভয়ে কোনো ফোন বের করি নাই, কোনো স্টেশনে কোনো ক্লিপ নিয়ে নেই। তারপরে উঠলাম ট্রেনে, ট্রেনের কাছাকাছি গেছি, ট্রেনটা ছাড়িয়ে দিয়েছে। এরপর কি মুভির মুভিতে যেরকম আর কি ব্যাগ ট্যাগ লইয়া দৌড়ে ট্রেনের পিছে পিছে, সেরকম দৌড়াইছি, দৌড়াইতে দৌড়াইতে কোনো মতে ট্রেনে উঠছি, উঠছি ঠিকই, কিন্তু আমাকে সিট পর্যন্ত যাইয়ে পৌঁছাইতে পারি নাই। দাঁড়াইয়ে রয়েছি প্রায় পৌনে এক ঘন্টা না যেন এক ঘন্টা বিশ মিনিট পর্যন্ত দাঁড়াইয়ে দাঁড়াইয়ে গেছি। মানে লোকাল বাসে যেমন দাঁড়াইয়ে যায় অমনি কতগুলা ব্যাগ, দুই তিনটা বাচ্চা আর সবাই বাকি এরকম দাঁড়াই দাঁড়ায় তারপরে গেছি। এখন ট্রেনে ওঠার পরই এক আঙ্কেলের ব্যাগের মধ্যে এগারো হাজার টাকা, ডেবিট কার্ড আরও কী কী যেন ছিল, গেছে চুরি হইয়া। সেই ভয়তে আমার যে কয়জন লোক ছিলাম আমরা সবার মোবাইল আর যত ইম্পর্টেন্ট জিনিসপত্র সব আমার কাছে দিয়ে একটা ব্যাগে ধরাই দিছে। আর আমি তো টেনশন পড়ে গেছি যে আমি যে ছোটোখাটো মানুষ, এই যে ট্রেনওয়ালারা যদি ট্রেনটা থামায় আর কোনো চোর যদি আমরা জায়গায় লইয়ে দৌড় দেয় তখন কী হইবে। সেই চিন্তায় মোবাইল এমন জায়গায় গুজিয়ে রাখছি যে কোনো ট্রেনের ভিতরে কোনো ভিডিও নাই, ট্রেনের বাইরে কোনো ভিডিও নাই, মানে কোনো ভিডিওই করি নাই ভয়ে। আর দেড় দুই ঘন্টা যখন দাঁড়াই থাকার পরে বসতে পারছি তখন আমি আর ফোন বের করি নাই, ভিডিও করি নাই যে আমার মোবাইল কিনা চুরি হয়ে যায় এই ভয়তে। আর আমি খেলে আমার দুলো বাইরে করতেছিলাম, ভাইয়া কোন সময় যে পৌঁছামো, আমার আমার খিদে লাগছে, আমি ভাত খামো। বাইরে করতেছে তুই আর কিছু খাবি না, ভাত খাবি? আমি কি হ আমি ভাতই খামো। পরে চাঁদপুর যেয়ে অ্যাট লাস্ট পৌঁছাইছি। পৌঁছানোর পরে চাঁদপুরের একদম ফ্রেশ ফ্রেশ ইলিশ, ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছ ভর্তা, আর ছিল শুকনা মরিচ মানে পোড়া মরিচ। তো এইগুলা দিয়ে রাত্রে তখন প্রায় বারোটা বাজে, সেই সময় রাত্রের আর দুপুরের মিলিয়ে দুটো ভাত খাইছি। ভাত খাই লঞ্চের জন্য ওয়েট করলাম, লঞ্চ আসছে, লঞ্চে উঠতে তারপর সোজা বরিশাল পড়ছি। মাঝখানে আর কোনো ভিডিও নিই নেই, কারণ একে তো এনার্জি নেই, দ্বিতীয়ত স্টোরেজ নাই, তৃতীয়ত সবাই এত পরিমাণ চোরের ভয় দেখাইছে যে মোবাইলই বের করি নাই।
আর আমরা যখন পুরো একটা ঘন্টা ট্রেনের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় যে গেছি, তখন ভাইয়া আমাকে বলতেছিল যে ফিল করো তুমি স্কুলে পড়া পারো নাই আর তোমাকে টিচার দাঁড় করায় রাখছে। আমি সেগুলো ফিল করতেছিলাম ঠিকই, কিন্তু টিচার দাঁড় করায় রাখলে ক্লাসের ভিতরে তো এত গরম আর এত স্টুডেন্টও থাকার কথা না, তো চাপাচাপি থাকার কথা না। তারপরে এগুলো ফিল করতে করতেই আমরা পৌঁছে গেছিলাম।
তো এইরকমভাবে আমার ট্রেনের জার্নিটা কাটছে। আমি প্রথমবার ট্রেনে উঠছিলাম, মনে হয় না আর জীবনে আমার ট্রেনে ওঠার কোনো শখ আছে। আপনাদের যদি এরকম কোনো এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই আমার একটু কমেন্ট করে জানাই। আরও অনেক কিছু বলার ছিল, কিন্তু আসলে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ ভিডিও না থাকায় আমি ভয়েস দিই মুখিতে, এর লেগে আমি আর আর কিছু বললাম না। নেক্সট টাইম আরও অনেক কিছু শেয়ার করবো ট্রেন জার্নি। তো ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ সবাইকে।
আর হ্যাঁ, আমি অবশ্যই চাঁদপুর বা চট্টগ্রাম কোনো জেলার মানুষকে ছোট করতেছি না বা চোর বলতেছি না। আসলে এরকমটা সব জেলাই হয়ে থাকে আমি মনে করি। ঢাকায়ও এরকম হয় চোরের এসব কাহিনী। আর আমাদের বরিশালে একটু কম হয়, কারণ বরিশাল অত ব্যস্ত শহর না। চট্টগ্রাম অনেক ব্যস্ত শহর, এখানে এগুলো হইতেই পারে। আমার সাথে হয়েছে সেই জন্য যে আপনার সাথে হবে এমন কিছু না।